বন্ধুরা, এগুলো হচ্ছে কামরাঙ্গা। কামরাঙ্গা একটি পরিচিত ফল যা ছোট বড় সকলেরই খুব পছন্দ। কামরাঙ্গায় ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। কামরাঙ্গা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু কামরাঙ্গা খুবই উপকারী। তবে যাদের কিডনি সমস্যা আছে তাদের কামরাঙ্গা খাওয়ার ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে। কামরাঙ্গায় থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়াতেও আমাদের সাহায্য করে থাকে। এছাড়াও বন্ধুরা, কামরাঙ্গা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরকে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে কিন্তু বন্ধুরা আমাদের সাহায্য করে থাকে। কামরাঙ্গায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের কোষের বিরুদ্ধে বা বৃদ্ধি রোধ করতে সাহায্য করে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমাতেও কামরাঙ্গা আমাদের সাহায্য করে থাকে। বন্ধুরা, ডায়াবেটিস রোগীদের জন্য কামরাঙ্গা একটি উপকারী ফল হতে পারে, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কামরাঙ্গায় ক্যালোরির পরিমাণ কম এবং ফাইবারের পরিমাণ বেশি থাকায় এটি আমাদের ওজন কমাতেও সাহায্য করে। তাই যারা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু নিয়মিত কামরাঙ্গা খেতেই পারেন। এছাড়াও কামরাঙ্গায় ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় কামরাঙ্গা আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, কারণ আমরা জানি ভিটামিন সি আমাদের ত্বক সুরক্ষা করে। এছাড়াও বন্ধুরা, আমরা যখন অতিরিক্ত মাত্রায় সর্দি কাশিতে ভুগি, বিশেষ করে যখন আমরা অতিরিক্ত কাশিতে ভুগে থাকি, তখন আমরা যদি নিয়মিত কামরাঙ্গা খাই অথবা কামরাঙ্গার রস খাই, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা অনেকটা উপশম পেতে পারি। বন্ধুরা, যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি সেটার কিন্তু অপকারিতাও থাকতে পারে। ঠিক তেমনই কামরাঙ্গা খাওয়ারও কিছু অপকারিতা রয়েছে। বন্ধুরা, যারা গর্ভবতী মা তারা যদি কামরাঙ্গা খায় তাহলে তার গর্ভের শিশুর এবং তার নিজের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দিতে পারে। তাই গর্ভবতী মায়েদের কামরাঙ্গা না খাওয়াই ভালো। এছাড়া বন্ধুরা, যারা কিডনি রোগে ভুগছেন অথবা যারা কিডনি রোগী তারা যদি কামরাঙ্গা খায় তাহলে তাদের বিভিন্ন সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দিতে পারে। তাই কিডনি রোগীরা কামরাঙ্গা না খাওয়াই ভালো। এছাড়াও বন্ধুরা, যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের অ্যাসিডিটির সমস্যাও কিন্তু বেড়ে যেতে পারে যদি তারা কামরাঙ্গা খায়। এছাড়া বন্ধুরা, আর একটা মারাত্মক বিষয় হচ্ছে আমরা কিন্তু কখনোই খালি পেটে কামরাঙ্গা খেতে পারবো না। আমরা যদি খালি পেটে কামরাঙ্গা খাই তাহলে আমাদের আরও বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন দুইটার বেশি কামরাঙ্গা খেতে পারবো না। এর বেশি যদি কামরাঙ্গা খাই তাহলে আমাদের শারীরিক বিভিন্ন সমস্যা হতে পারে। তাই আমরা প্রতিদিন দুইটা করে কামরাঙ্গা খাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা প্রতিদিন দুইটা করে কামরাঙ্গা খাবো এবং আমাদের শরীরের ভিতরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলব। এই ধরনের আরও সুন্দর সুন্দর স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার জন্য বন্ধুরা আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।